ইতিহাসের পাতা আজও ফিসফিস করে বলে এক নারীর নাম। ভারতের ধর্মের ইতিহাসে পুণ্যবতী রানী অহল্যাবাই ও পুণ্যবতী রানী ভবানীর সমতুল্য গৌরবের অধিকারিণী বাংলার এক মহীয়সী মহিলা, যিনি সমাজের চোখে ছিলেন এক মৎস্যজীবীর মেয়ে, কিন্তু মানুষের হৃদয়ে তিনি হয়ে উঠেছিলেন রাণী রাসমণি। তিনি ছিলেন সাহসের প্রতীক, মাতৃত্বের মূর্তি আর ন্যায়ের দেবী। সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দের আঠাইশে সেপ্টেম্বর উত্তর চব্বিশ পরগনার জেলার হালি শহরের কোনা নামক একটা ছোট্ট গ্রামে এক দরিদ্র কৃষিজীবী পরিবারে জন্মগ্রহণ করেন রাণী রাসমণি। রাসমণির পিতা ছিলেন হরেকৃষ্ণ দাস ও মাতা রামপ্রিয়া দাসী। তিনি ছিলেন গভীরভাবে কালী মায়ের উপাসক। এক রাতে স্বপ্নে মা কালী নিজেই তার সামনে আবির্ভূত হন, আর সেই স্বপ্ন থেকেই জন্ম নেয় দক্ষিণেশ্বরের কালী মন্দির। আজও যার প্রতিটি ইট সাক্ষী এক নারীর বিশ্বাসে। কত বাধা, কত অপমান, কত লোকের ঠাট্টা, কিন্তু রাণী রাসমণি থামেননি। এই গল্প শুধু এক নারীর নয়, এটাই সেই শক্তির প্রতীক যার প্রতিটি নারীর ভেতরে ঘুমিয়ে আছে। জাগাও তোমার ভেতরের রানীকে। তিনি বলেছিলেন, যেখানে বিশ্বাস আছে সেখানেই ঈশ্বর আছে। এই হলো রাণী রাসমণি, যিনি নারীর সাহস, বিশ্বাস ও মানবতার প্রতীক হয়ে আজও আলো ছড়িয়ে যাচ্ছেন বাংলার আকাশে। জয় মা কালী।